সেনাবাহিনীর রাষ্ট্রক্ষমতা দখল এবং সাবেক প্রধানমন্ত্রী ইংলাক সিনাওয়াত্রা সহ রাজনৈতিক নেতাকর্মীদের গণগ্রেফতারের পর থমথমে অবস্থা বিরাজ করছে থাইল্যান্ড জুড়ে। সামরিক অভ্যুত্থানের বিরুদ্ধে এরই মধ্যে রাস্তায় নেমে এসেছেন সেদেশের সাধারণ মানুষ। সেনাবাহিনীর নিরাপত্তা বেষ্টনীর মধ্যেই অবিলম্বে নির্বাচন অনুষ্ঠানের দাবিতে বিক্ষোভ করেছেন তারা। তবে রাজধানী ব্যাংককে একটি অবস্থান কর্মসূচি পণ্ড করে দিয়ে দুজন বিক্ষোভকারীকে গ্রেফতার করেছে সেনারা। এদিকে সেনা অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে থাইল্যান্ডের সামরিক খাতের জন্য দেয়া 3.5 মিলিয়ন ডলারের অর্থ সহায়তা বাতিল করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। অবিলম্বে থাইল্যান্ডে বেসামরিক শাসন ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য সেনাবাহিনীর প্রতি আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। অন্যদিকে থাইল্যান্ডে শীঘ্রই নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছেন সেনাপ্রধান জেনারেল প্রয়ুথ চান ওচা। তবে সেটি কবে নাগাদ হতে পারে সে বিষয়ে নির্দিষ্ট করে কিছু বলেননি তিনি। আবারও মার্কিন